আসসালামু আলাইকুম। এখন আমি একটা ছয় পাউন্ডের কেকের বেস তৈরি করে নিব। একটা হচ্ছে পাঁচ পাউন্ডের কেক আর একটা হচ্ছে এক পাউন্ডের। তো হচ্ছে দুটোই একসাথে আমি বিট করে নিলাম। এক পাউন্ডেরটা মেপে আমি হচ্ছে মোল্ডের মধ্যে দিয়ে রেডি করে ফেলবো, আর বাকি পাঁচ পাউন্ড আলাদা। একটা রাত নটার মধ্যেই লাগবে বলছে। আর পাঁচ পাউন্ডের যে কেকটা সেটা হচ্ছে কালকে সকালবেলা লাগবে, আর আটটা বা সাড়ে আটটার মধ্যে আপু চাইছে। তো যাই হোক, আমি প্রথমে এক পাউন্ডেরটা রেডি করে আমি হচ্ছে ডেলিভারি ডান কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে তারপরে আমি পাঁচ পাউন্ডের কেকটা যেহেতু কালকে সকালে আসে, তাই আমি পাঁচ পাউন্ডের কেকটা রেডি করছি। কারণ সকালবেলা তো সময় হবে না, অনেক সকাল বলতে গেলে, কারণ শীতের সকালে উঠতে উঠতেই আটটা সাড়ে আটটা বাজে। তারপরও আমি কেক ডেলিভারি আছে দেখি সাতটার দিকে অ্যালার্ম দিয়ে রাখলাম যে হচ্ছে সকাল সাতটার দিকে উঠে বাকি কাজগুলো মানে ফিনিশিং দিব। তো রাত্রেবেলায় আমি মোটামুটি সম্পূর্ণটাই করার চেষ্টা করছি। বুঝতেছিলাম যে সকালবেলা এরকম ডিজাইন করা বা দেয়া সম্ভব হবে না, কারণ আমার থেকে লোকেশনটা প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার দূরে বা তারও বেশি হবে, তিন সাড়ে তিন কিলোমিটার দূরে যেহেতু কেকটা যাবে, তো একটা সময়ের ব্যাপার আছে। তো যাই হোক, আমি কেকটা হচ্ছে রাতেই মোটামুটি কমপ্লিট করছি, একদম ফুল থেকে শুরু করে সব কিছুই। শুধু লেখাটা লিখিনি, কারণ লিখলে দেখা যাবে যে সকাল হচ্ছে কালারটা অন্যদিকে ছড়ায় যায়, তো এই জন্য লিখিনি। আমি চারপাশে যে ডিজাইন বা ফুল টুল সেগুলো রাতেই কমপ্লিট করার চেষ্টা করছি। তো যাই হোক, রাত তো রাতেই আমি কমপ্লিট করে পরে ফ্রিজে রাখলাম। আর বাকিটা সকালবেলা উঠে নাম লিখছি। আসলে সকালবেলা তো আমি উঠছি, বাবু উঠছে, তো ও কান্না করতেছিল, তার মধ্যে আবার কেক যা যার সাথে দিব আর কি, যে নিয়ে যাওয়ার কথা, উনি আবার হুট করে কাজে চলে গেছে। রাতেই বলে বলে রাখছিলাম যেন সকালবেলা কেকটা একটু নিয়ে যায়, কিন্তু উনি নিয়ে যেতে পারে নাই। আর অন্য কাউকে কেউ ছিল না নিয়ে যাওয়ার মতন, কারণ সাড়ে আটটার মধ্যে দিতে হবে, আটটার মধ্যে বেরোতে হবে। এত সকালবেলা কাউকে পাইনি, আর যাকে বলছি সে কাজে চলে গেছে। পরে কি করার, এখন ডেলিভারি না দিলেও তো হবে না। আসলে আমাদের না এই পরিস্থিতিগুলোতে শিকার হইতে হয় যে হুট করেই দেখা যাচ্ছে যে তারা যাইতে পারে না। তো সেক্ষেত্রে তাড়াহুড়া তাড়াহুড়া করে আমি হচ্ছে নামটা লিখছি, মানে লেখাগুলো লিখছিলাম ক্লাস পার্টি যেহেতু, ওই লেখাটা লিখতে যায় লেখাটা না বাঁকা হয়ে গেছে, তার মধ্যে বাচ্চা কান্না করতেছিল। ওকে যেহেতু বাবু ছোট, চার মাস বয়স, তো হচ্ছে ওকে আবার রেখে যেতে হবে। তো ওকেও খাওয়াই টাওয়াই ঘুম পাড়ায় দিলাম, আবার ফ্রেশ করে ওকে ঘুম পাড়ায় দিলাম। দিয়ে পরে আমি আমি এই কেকটা ডেলিভারি দিতে গেছি। কিচ্ছু করার ছিল না আসলে।
কিছু কিছু পরিস্থিতি এমনই হয় যে কমিটমেন্ট বলতে গেলে, কারণ আমি আপুকে বলছি যে ঠিক আছে আপু আমি সকালবেলা দিব, তো সেই ক্ষেত্রে আমাকে সকালে দিতেই হবে যে কোনো উপায়ে হোক। তার মধ্যে আবার ক্লাস পার্টি ছিল। তো যাই হোক, আমি সকাল নয়টার মধ্যেই নয়টার মধ্যেই আমি কেকটা ডেলিভারি দিতে পারছি আলহামদুলিল্লাহ।